আল্লাহ পাক হর মিনিটে হর সেকেন্ডে দেখতেছেন। আরে আমি তারে বেহেশতের লেগে বানাইছি, এই এটা তো দোজখ যাইতেছে গা, এরা তো দোজখ যাইতেছে গা। তখন আল্লাহ পাক এরা যদি এরা নিশাখোর, গাঞ্জাখোর, মদখোর, জিনাখোর, সুদখোর, ঘুষখোর, নামাজ পড়ে না, রোজা রাখে না, এরা আমাকে চিনেই না, আমার কাছে কিছুই চায় না। আমার এটা প্রতিধ্বনি হয় কে? এটা বন্ধ করে দাও। আবার আছে না, এরা আমার কাছে কিছু চায় না, এটা তো দুজকের মুখা ব্যক্তি, ব্যক্তি তো দুজক হয়ে গেল। আল্লাহ পাক তার দয়ায় তার মায়ায় এই ফিরিস্তা, এদের কোনো গুণা নাই, এদের কোনো গুণা নাই, খালি নেক আর নেক। এই ফিরিস্তাকে আল্লাহ পাক লাগাই দিছেন, এ তোরা সুপারিশ কর, তোদের সুপারিশ আমি গ্রহণ করিয়া এদেরকে মাফ করে দিব। আমরা এমপি সাহেব কিছু নাই, এ প্রতিধ্বনি হয়। আমরা এমপি সাহেব আমার খুব মহব্বত করে। তাই একটা মেয়ে একটা মাদ্রাসায় চাকরি দিছেন, উনি চাকরি দিছেন দয়া করিয়া। নেটে অবশ্য দিচ্ছেন না, আমি একটু সুপারিশ করছি, চাকরিটা দিচ্ছেন। অনেক মেয়েটা আমার ভাগ্না বউ, বলছে আর এই মাদ্রাসায় এসো না, তুমি ইলেকশনের বিরোধিতা করছো, তুমি আইসো না। আর ওই মহিলা আমাকে জানাইলো। জানানোর পর আমি বললাম ঠিক আছে, তুমি পেরেশান হয়ে না, আমি বলে দিব না, বলে দিলে মানবো। আমি বলি নাই। আর একজন এমপি সাহেবের কাছে যায় বলতেছে, তাহলে নাজম সাহেব আসবে আপনার কাছে অমুক মহিলার জন্য সুপারিশ করার লাগিয়া। কি হারবান এবারে হুকুম দিতে হয়, আসুক। এবারে এমপি সাহেব বললেন, আমার বাপ আমার কাছে সুপারিশ করবে, হ্যাঁ, আমার পিতা এসে আমার কাছে সুপারিশ করবে, কোনো সুপারিশের প্রয়োজন নাই। ওই মহিলাকে আসার জন্য।
এটা মহব্বত না? মহব্বত না? বলে এই এমপি সাহেবের মহব্বত আমার সাথে যতখানি আছে, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি মহব্বত আল্লাহ পাকের তার বান্দার জন্য। হ্যাঁ, এই জন্য বান্দারে বাঁচার জন্য, বান্দাকে বেহেশত দেওয়ার জন্য, দুজখ হইতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক এই তিনটি মাস রাখছেন। এই তিনটা মাস বান্দাও চাইবে এবং বান্দার পক্ষে কোটি কোটি ফেরেশতা লাগাই দিছেন যে তোরাও সুপারিশ করবে, আমি আল্লাহ পাক তোদের সুপারিশ গ্রহণ করিয়া, কারণ তোদের কোনো গুনাহ নাই, আর এই ব্যক্তি গুনাহগার, এই ব্যক্তি সুদ, নামাজে চুরি হরে, রোজা চুরি হরে, হজের ভিতরে চুরি করে, অন্য কোনো আমল নাই যে এই আমলটা সে ঠিক মতন করে। এরা সব অপরাধী, এরা নিশাখোর, এরা সুদ খায়, ঘুষ দেয়। আমি এদের এক দোয়া যদি করে আমি কবুল করবো না। তোরার তো কোনো গুণা নাই, তোদের কোনো গুণা নাই, তোরা যখন এদের জন্য সুপারিশ করবে আমি আল্লাহ পাক তোদের সুপারিশকে গ্রহণ করে এদেরকে মাফ করে দিব। একবার তার ছেলে একটা, ছেলেটা খারাপ, ওই জন্য এই জন্য ছেলেরা খুব ধমক দিছে, এই তুই আমার বাড়ি ছাড়, আমার বাড়ি ছাড়, আমার বাড়িতে আসবে না। ছেলেটা খারাপ, চরিত্রহীন, একবারে না হরস যখন তার আইতাম না, বুঝলেন? ছেলে ওরা এটা বাড়িতে না। ছেলের মা কয় আপনি এটা সহ্য করতে পারলেন না, এই কেন বাড়ি ছাড়া করলেন? ছেলের বাপ বিপদে পড়ছে, এখন পাড়ার মাতবর সর্দার হেরা হেদেরকে কি বলে, বুঝায় সোজায় বাড়িতে যাও, বুঝায় সোজায় কি করো বাড়ি, আমি বাড়ি থেকে তাড়াই দিছি রাগান্বিত হইয়া, তুমি ভাই একে বুঝাইয়া সোজাইয়া আমার বাড়িতে নিয়ে আসো।
এটা চাই যে টাকা দিছে এই জন্য তুই আর জীবনে বাড়িতে এই জন্য, এই কথা বলেন, এই জন্য নাকি তার একটা ধমক দিছে। সে যখন বাড়িতে আসে না তখন অন্য মানুষের কাছে যায় বলে দিলে একটু সুপারিশ করিয়া আমার কাছে একটু সুপারিশ করিয়া আমার হাতে দিয়ে দেও, আমার সাথে মিলাইয়া দেও। এরকম করে কিনা? হ্যাঁ, এবার এটা বুঝস আল্লাহ পাক এই সুপারিশ ফিরিস্তার সুপারিশ বানাইছে কেন? এই জন্য। সেদিন রজবের চাঁদ উঠত, ওই দিন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনারা পাগল হয়ে যেতেন রমজানের জন্য, আর সব সময় করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমারে রজব এবং শাবান এই দুইটা মাস বাঁচায় রেখা রমজানে পৌঁছায় দাও। রমজানে কি হলো? পৌঁছায় দাও। এই কটা পড়া সুন্নত ইহা তিন পড়ছুন। হ্যাঁ, ওখানে কতটি সুন্নত নষ্ট করতেছ। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন পাঁচটা, তাহলে 3 3 30 90, 90 দিনে প্রতিদিন যদি আমার পাঁচটা সুন্নত নষ্ট হয়, তাহলে 90 দিনে কত নিব? হয় না কত নিব? ক্যালকুলেটর লাগবো। হ্যাঁ, আহা, ওয়াজ শুনতে শুনতে বক্তাও ভূতা হয়েছে, ওয়াজ শুনতে শুনতে ভূতা হয়ে গেছি। কিন্তু আসল ওয়াজ যেটা আমরা করি না। এটা সুন্নত, সুন্নত না এটা? এই না, এটা কি বলেন, এটা কি সুন্নত? যদি সুন্নত হয় তাহলে এখানে ওয়াদা করেন নিজে নিজে, নিজে নিজে ওয়াদা করেন তাহলে আল্লাহ আমি এতদিন ভুল করছি, আগামী কাল থেকে এই সুন্নতটা পালন করব। এটা কয়জনে করবেন একটা হাত তুলে দেন তো। ইনশাআল্লাহ আমরা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক আমরা সবাইকে তৌফিক দান করবো।
এতটা শিখে নিবেন। এটা প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব হইল এটা, এই দোয়াটা শিখায় দেওয়া। এই দোয়াটা লেখিয়া মসজিদের দরজায় লটকায় দেওয়া। এই দোয়াটা বাংলাতে লিখে টাঙ্গায় দেওয়া, যেন যারা বাংলা পড়ে তারাও যেন পড়তে পারে এবং এই সুন্নত কি করতে পারে, পালন করতে পারে। যেদিন রজবের চাঁদ উঠে, এই দিন আল্লাহ পাক তার হুকুম হাকাম এটি আল্লাহ পাক দিল করে দেন। এটি কি দেন? দিল করে দেন। দিল দিল বলেন না কি, দিল করে দেন, রহিত করে দেন, হ্যাঁ রহিত করে দেন। সেদিন রজবের চাঁদ উঠে প্রত্যেকটা মাস সেদিন শেষ হয়ে যায়, ওই দিন আল্লাহর দরবারে যায়। আল্লাহর দরবারে যাইয়া এক মাসের রিপোর্ট পেশ করে। যখন আল্লাহর দরবারে যায় তখন আল্লাহ পাক জানেন তো সব কিছু। এরপরে বলেন, আম আজ্জাতানি আব্দি, আম আজ্জাতানি আব্দি, ও মাস, ও রজব, তুমি যেন এক মাস থেকে আসছো, তোমার ভিতরে আমার বান্দারা তোমাকে সম্মান করছে, ইজ্জত দিছে, তোমার ভিতরে আমার বান্দারা আমার হুকুম মানছে। এই রিপোর্ট প্রত্যেকটা মাস যেদিন শেষ হয়ে যায় সেই দিন আল্লাহর দরবারে গিয়ে এই রিপোর্ট পেশ করে এক মাসের। আপনি মনে করছেন যে আপনি যে অন্ধকারে খুলেছি এটা কেউ খুঁজতেছে না। হ্যাঁ, আমি আমার ধারণা যে আমি অন্ধকারের ভিতরে মিথ্যা কথাটা বলছি, এটা কেউ কেউ পাইছে না, খুঁজে পাইছে না। আমি অন্ধকারের ভিতরে এই গুণাটা করছি, কেউ দেখে নাই। হ্যাঁ, এইরকম মনে করবেন না। এই প্রত্যেকটা মাস প্রত্যেকটা দিন আপনি আমার জন্য সাক্ষী। যদি ভালো কাজ করি, ভালো আমল করি, তাহলে আমার পক্ষে আপনার পক্ষে একদিনে কি করবে, সাক্ষী দিবে। আর যত গুনাহ করি, চুগল করি, মিথ্যা, নেশা খাওয়া, হ্যাঁ, মোবাইল টিপা, মোবাইল চিনেন না, হ্যাঁ, এই মোবাইল না, বুঝলি না? হইনির ভূত এক গরম 5 মন ধান নাই, কিন্তু 18,000 টাকা দিয়ে মোবাইল কিনেছে। কত হাজার? 18,000। এ বাপ ঢাকা গার্মেন্টসে চাকরি করে, মা গার্মেন্টসে চাকরি করে, তিন বোন ব্যক্তি গার্মেন্টসে চাকরি করে। ওখানে এমন চাপ দিছে, এবারে মা বাবা তিন বোন মিললে তারা 18,000 টাকা দেখি কিনেছে, মোবাইল কিনে দিছে। সুন্দরী মেয়ের সাথে আলাপ করার জন্য প্রেম।